তো বিশেষ করে যারা বেকার আছেন তারা বর্তমানে কাঁচা সুপারি নিয়ে ব্যবসাটা করতে পারেন। মাত্র 10,000 টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারেন। দেখা যাচ্ছে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান এবং হাট বাজারে আপনি বসে বসে এই গাছ পাকা সুপারিগুলো বিক্রি করতে পারবেন। আমাদের কাছে পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ এই কাঁচা সুপারিগুলো আপনারা পেয়ে যাবেন। আপনি দেখা যাচ্ছে আশেপাশে চার দোকান, পানের দোকানে পাইকারি দামে দিতে পারবেন। দেখা যাচ্ছে 5 টাকা প্রতি পিস তাদের কাছে বিক্রি করতে পারবেন। তো আমরা কিন্তু সর্বদা এভারেজ সুপারি বিক্রি করি, বাছাই করে বিক্রি করি না। তো আমরা এভারেজ সুপারিগুলো আপনারা পাবেন বড়, মিডিয়াম, ছোট। এই যে দেখতে পাচ্ছেন কৃষক থেকে আমরা যেভাবে কিনে ডালতেছি এভাবেই আবার এক পাশ থেকে আমরা গনে আপনাদেরকে দিয়ে দিব। শুধু সবুজ কালার সুপারিটা দিব না, আর যে সুপারিটার ভিতরে সর্ষে নেই ওইটা আমরা দিব না। তো যাই হোক, যারা বেকার আছেন, আমি বিশেষ করে বেকারদের নিয়ে কাজ করি, যারা বেকার আছেন তারা এই কাঁচা সুপারির ব্যবসাটা করতে পারেন, ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো যারা বেকার আছেন তারা এই কাঁচা সুপারি ব্যবসাটা করেন, মাত্র 10,000 টাকা পুঁজি দিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারবেন। তো কিভাবে এই ব্যবসাটা করবেন ইনশাল্লাহ ভিডিওর মাঝে দেওয়া আছে, তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আলহামদুলিল্লাহ আজকেও ভালো সুপারি আমদানি হয়েছে আমার এখানে। তো গত দিনের মতো আমার এখানে অফারটা থাকবে আর কি। মোট আমি 3 দিন অফারটা আপনাদের জন্য রাখলাম। অফারটা বৃহস্পতিবার, শুক্রবার, ইনশাল্লাহ আগামী শনিবার পর্যন্ত এই অফারটা থাকবো। তো কি অফারটা দিছি আপনারা অফারটা সম্পূর্ণ জানার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত A to Z দেখবেন ইনশাল্লাহ, তাহলে অফারটা আপনারা পেয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic TV business idea F24-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আবার আপনাদের জন্য একটা বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম, যেন আপনার কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন এবং নারিকেল নিয়ে কিভাবে ব্যবসা করবেন এবং কাঁচা সুপারি যে একটা অফার দিছি, অফারটা কতদিন থাকবে ইনশাল্লাহ A to Z এই ভিডিওর মাঝে থাকবে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তো সামনে যেহেতু হিন্দুদের পুজো, তো পুজোর কারণে কিন্তু নারিকেলের প্রচুর চাহিদা। তো আপনারা আমার কাছ থেকে এরকম নতুন নারিকেলও নিতে পারবেন এবং সুপারি নিয়েও ব্যবসা করতে পারবেন চাইলে। তো আমরা কিন্তু সর্বদা এই সবুজ কালার সুপারিটা আমরা বাছাই করে তারপর আপনাদের এরকম হলুদ গাছ পাকা সুপারিগুলো দিয়ে থাকি। তো ইতিমধ্যে আমি যে একটা অফার আপনাদেরকে দিয়েছিলাম গত বৃহস্পতিবার, তো এই অফারটা ইনশাল্লাহ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পর্যন্ত এটা কার্যক্রম থাকবে। তো আমি অফারটা ছিল যে 2 টাকা 50 পয়সার ভিতরে ইনশাল্লাহ সুপারিগুলো আমার কাছে পাবেন। তো ইনশাল্লাহ আমি অফারটা আপনাদের জন্য শনিবার পর্যন্ত রাখবো। তো যারা কাঁচা সুপারি নিয়ে কাজ করতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করার এখন খুবই সুযোগ, কেননা আমি এখন দাম খুবই কমায় দিছি এবং আপনারা যারা স্টকে রাখতে চান এই একটা সুযোগ, এর নিচে আর কখনো সুপারির দাম হবে না, আর হওয়ার কোনো চান্স নাই আমার মনে হচ্ছে। তো যাই হোক, আপনারা এই কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে আপনাদেরকে দিব। এবং আমার কাছে এরকম নতুন নারিকেল আছে, নারিকেলও আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। তো কাঁচা সুপারির একটা অফার আপনাদেরকে দিয়েছি, তো আপনারা অফারটা গ্রহণ করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমার এখানে যারা কারিগর আছে তারা সবুজটা বাছাই করে আলাদা করতেছে, আর হলুদ পাকাগুলা, গাছ পাকাগুলো আপনাদেরকে দেওয়ার জন্য রেডি করতেছে। যে এক বস্তা 4000 পিস থাকে, এই বস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এরকম করে বস্তা করে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিই সারা বাংলাদেশে। আলহামদুলিল্লাহ এই কাঁচা সুপারিগুলো এগুলো ঢাকা বাইপাইলের উদ্দেশ্যে রওনা হবে। তো এরকম বস্তা হয় আর কি, এটা 4000 পিসের বস্তা, আপনার সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে পারবেন আমাদেরকে। আর উপরে যার যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এরকম এক বস্তাতে 4000 পিস থাকে, তো 4000 পিস আপনারা সর্বনিম্ন অর্ডার করতে পারবেন। তো আজকে আলহামদুলিল্লাহ যে কাঁচা সুপারিগুলো আমদানি হয়েছে সে কাঁচা সুপারির কালারও অনেক সুন্দর চমৎকার এবং সাইজও আলহামদুলিল্লাহ অনেক মোটা আছে। তো যারা অর্ডার করছেন ইতিমধ্যে আমাদের কাছে আবদার করছেন যে ভাই সবুজ কালার সুপারিটা আমাদেরকে দিয়েন না, তো তাদেরকে সবুজ কালার সুপারিটা আমরা বাছাই করে রেখে দিলাম। তো আমার এখানে যখন আমদানি দেখা যাচ্ছে বেশি হয় বা কৃষক থেকে আমি একটু কম দামে কিনতে পারি, তখনই আপনাদেরকে একটা অফার দিই। আসলে আমি কোনো হাই মূল্য কখনো হাই মূল্য লাভ করি না, অর্থাৎ বেশি আমি লাভ করি না। প্রতিটা সুপারিয়ে দেখা গেছে মাত্র 1 পয়সা আমি লাভ করি, অর্থাৎ আমি সীমিত লাভ করি, সেল বেশি করি। তো আমার হচ্ছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে দৈনিক লক্ষ লক্ষ পিস সুপারি সেল বেশি লাভ সীমিত, তো এতেই আলহামদুলিল্লাহ শুক্রিয়া আমার হয়ে যায়। তো আমার এখানে প্রায় 4-5 জন লোক খাটে, তো আলহামদুলিল্লাহ। তো আমিও দেখা যাচ্ছে আপনাদের জন্য সর্বদা আপনাদের মঙ্গলের জন্য এবং আমি স্যাক্রিফাইস করে থাকি। দেখা গেছে আমি সীমিত লাভ করি, পাইকারি বাজার থেকে কম দামে আমার কাছে এই কাঁচা সুপারিগুলো পাবেন। এই পাওয়ার একমাত্র কারণ হচ্ছে আমরা সরাসরি কৃষক থেকে এই কাঁচা সুপারিগুলো সংগ্রহ করে থাকি। তো যারা আমার এখানে কৃষক আছে তাদের কাছ থেকে যদি আমরা একটু কম দামে কিনতে পারি তাহলে আপনাদেরকে আমি কম দামে দিতে পারি। তো যাই হোক, দেখা যাচ্ছে মাঝে মাঝে কৃষকের ডিমান্ড বেড়ে যায়, তো তাদের মতেই আমি কাজ করি সর্বদা, তাদেরকে কখনো আমি বেখুশি করি না। তারা যত টাকা আমার কাছে আবদার করে আমি দেই, তবে তাদের কাছে আমি একটা কথা রাখছি যে ভাই আমাকে মাল দিবেন সব সময় টাটকা মাল দিবেন এবং খুব কালারফুল চয়েসফুল হলে আমাকে দিবেন, প্রয়োজনে আমি আপনাদেরকে টাকা একটু বেশি দিব। তো তারা আমার আবদার এবং আমার কথা সর্বদা রাখে। তো আমার জন্য তারা টাটকা সুপারি নিয়ে আসে। তো ইনশাল্লাহ আমার যদি পছন্দ হয় সুপারিগুলো, তো আমি ওইটা দেখা যাচ্ছে 2 টাকা বেশি দিয়ে রাখি এবং আপনাদেরকেও এরকম টাটকা মালগুলো ইনশাল্লাহ আমি সর্বদা দিয়ে থাকি। তো ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নেবেন। আর নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 01871594217। এই নাম্বারটা হচ্ছে আমার মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপাইটারটা কিন্তু আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আসলে ব্যস্ততার কারণে আমি আজকে লাইভে আসতে পারি নাই, তো আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও তৈরি করলাম পিছনে ভয়েস দিয়ে। তো যাই হোক, সবসময় তো আর লাইভে আসা যায় না, তো আপনাদের যে অনুরোধের কারণে আমি দেখা যাচ্ছে মাঝে মাঝে ভিডিও করতেই হয়। তো আমার প্রতিষ্ঠানটা দেখেন মেসার্স ফজলুল্লাহ এন্টারপ্রাইজ। তো এখানে আপনি চাইলে আইসাও নিতে পারেন। আমার ঠিকানা হলো হায়দারগঞ্জ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।